শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়? সবুজ চুড়ি পরলে কী হয়? শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই চুড়ি কী করবেন? নমস্কার বন্ধুরা, Pinki Gopal Lifestyle আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ভগবান কৃষ্ণ, মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস হলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার সাথে সাথে সবুজ চুড়ি পরারও চল রয়েছে। কিন্তু কেন এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় জানেন কি? বিবাহিত মহিলাদের সাথে সাথে অনেক কুমারী মেয়েরাও সবুজ চুড়ি পরে থাকে, কিন্তু ওনাদের কাছে গিয়ে যদি আপনারা জিজ্ঞাসা করেন কেন তারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন, অনেকে কিন্তু এইসব উত্তর দিতে পারে না। কেউ বলবেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় তাই পরেছি, অনেকে আবার দেখাদেখি করে পরে থাকে, কিন্তু তারা জানে না কেন শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরতে হয়।
এবং আমার চ্যানেলটি।
চ্যানেলটি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সবুজ রং হলো এমনই একটি রং যা পজিটিভ বা ইতিবাচক রং বলে গণ্য করা হয়। শ্রাবণে সর্বত্র সবুজের সমারোহ, তাই শ্রাবণ মাসের সঙ্গে সঙ্গে সবুজের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। এছাড়া দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হলো শ্রাবণ মাস, তেমনি মহাদেবের প্রিয় রঙ হলো সবুজ। এছাড়া মানা হয়ে থাকে যে এই শ্রাবণ মাস হলো মহাদেব দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। বিভিন্ন পুরাণ ও মাসের দেবাদিদেব মহাদেবকে জন্মমাস বলে বর্ণিত রয়েছে। তাই মানা হয়ে থাকে এই কারণে দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাস খুব প্রিয় মাস। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস হলো বর্ষাকাল, আর বর্ষাকালে আগমনে চারিদিকে সবুজে সমাহিত থাকে, প্রকৃতি সবুজ সবুজে ভরে ওঠে। অন্যদিকে দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস হলো শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বাবার মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবা মহাদেবের মাথায় ভক্তিভরে জল ঢাললে বাবা সমস্ত মনস্কামনা পূর্ণ করেন এবং বিশেষ পূর্ণ ফল প্রদান করেন।
তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসে বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই শ্রাবণ মাসের সঙ্গে সবুজেরও সম্পর্ক রয়েছে। তাই সবুজ ও বিশেষ গুরুত্ব রয়েছে শ্রাবণে। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়ে থাকে, কারণ সবুজ ছাড়া শুভ কাজ হয় না। সবুজ চুড়ি পরা বিশেষত উত্তর ভারতে ও দক্ষিণ ভারতের নারীদের সৌভাগ্যের সোহাগন নারীর অলঙ্কার, বিবাহিত নারীদের অলঙ্কারের চিহ্ন। যেমন আমাদের বাঙালিদের শাঁখা সিঁদুর ও আলতা, তেমনি তাদের এইটি অলঙ্কার বা বিবাহিত চিহ্ন। মানা হয়ে থাকে শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজা অর্চনা করলে এবং সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। অনেক সময় শ্রাদ্ধের অনুষ্ঠান, বিবাহের অনুষ্ঠানে এবং সবুজ চুড়ি বা শাড়ি উপহার দেওয়া হয়। বন্ধুরা, সবুজ রং মনকে শান্ত ও শীতল রাখে এবং প্রাণশক্তি দেয়। সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক। তাই বলা হয় শ্রাবণ মাসে সবুজ রঙে পরা খুবই শুভ। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতি ও সারণ্যে সবচেয়ে বেশি পছন্দ করেন। তাই মানা হয়ে থাকে যে শিব পূজা বা উপাসনা করার মহিলাদের সবুজ রঙের পোশাক বা শাড়ি এবং চুড়ি পরা উচিত। এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়। বিশেষত সবুজ ছাড়া লাল, সাদা, নীল এবং গেরুয়া রঙের পোশাক পরাও যেতে পারে। অবশ্য সুতির কাপড় বা সুতির পোশাক পরবেন। এছাড়া আপনারা পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ও ধুতি পাঞ্জাবি পরে পূজা করার কথা বলা হয়েছে। বন্ধুরা, এসব নিয়মনীতি মেনে শ্রাবণ মাস পালন করা উচিত। মূলত দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যে সবুজ রঙের চুড়ি পরা হয়। তাই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য ও দীর্ঘায়ুর জন্য বিবাহিত মেয়ে মেয়েরা বা মহিলারা সবুজ রঙের চুড়ি পরে থাকেন।
তবে অবিবাহিত বা কুমারী মেয়েরাও সবুজ রঙের চুড়ি পরতে পারেন মহাদেবকে প্রসন্ন করার জন্য। বন্ধুরা, মূলত সবুজ রং মহাদেবকে উৎসর্গ করা যায় বা নিজের মন ও আত্মাকে ও চিত্রকে ভগবান মহাদেবের উপর উৎসর্গ করা। বন্ধুরা, আমরা জেনে নিলাম কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় এবং আমরা জেনে নেব যে শ্রাবণ মাসে শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়ি আমরা কি করব। শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আমরা সেই সবুজ চুড়িগুলো পরে রাখতে পারবো, আবার পরতেও পারবো। না হলে ভালো করে যত্ন সহকারে আগের বছর শ্রাবণ মাসে পরবো চুড়িগুলোকে বা চুড়িগুলো পরতে পারবো। বন্ধুরা, আমরা জেনে নিলাম কেন শ্রাবণ মাসে এবং সবুজ চুড়ি পরতে হয় এবং এই চুড়িগুলো আপনারা কি করবেন। বন্ধুরা, মূলত শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য বা প্রিয় মানুষের জন্য এই সবুজ চুড়িগুলো পরা হয় এবং মহাদেবকে স্মরণ করে এই সবুজ চুড়ি পরা হয়ে থাকে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে, স্বামীর মঙ্গল হয় এবং বাবা মহাদেবের কৃপায় আশীর্বাদ লাভ করা যায়। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।